তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একটা আপডেট নিয়ে তোমাদের কাছে আসলাম। আপডেট বলতে পারবো না, বাট একটা খবর যেটা কিনা হুট করে কানে আসলো, সেটা হচ্ছে কৃষাণুকে নিয়ে। এরকম একটা কমেন্ট আমার চোখে পড়লো। অ্যাকচুয়ালি কালকে রাত্রিরে ইপসিতাদির ভিডিওটা আমি সকালবেলা দেখছিলাম, তো সেখানে পিঙ্কি দিদিভাই একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা নিয়ে একটা ধোঁয়াশা মতন সৃষ্টি হয়েছে। সেখানে একজন রিপ্লাইও করেছে যে আপনি কোথা থেকে জানলেন। ব্যাপারটা হচ্ছে তিনি ওখানে কমেন্ট করেছেন যে কৃষাণুকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো, ইপসিতা এই বিষয়ে তুমি কিছু আপডেট দাও, সন্দীপদের কী সিচুয়েশান তোমরা এখন বলো। এবার ব্যাপারটা হচ্ছে এত বড় একটা আপডেট বা এত বড় একটা খবর আমরা পেলাম কোথা থেকে, ঠিক আছে? তার আগে বলি সরি, আমি একটু নিজের কাজে ব্যস্ত বলে আমি ভিডিওটা এইভাবে করছি, কারণ আমাকে একটু বেরোতে হচ্ছে। তো যার জন্য আমি এই খবরটা পেয়েই আমার মনে হলো যে একটা ছোট্ট করে তোমাদের কাছে একটা আপডেট দিয়ে যাই, যে দেখো যে কোনো জিনিস হুট করে তোমরা এরকমভাবে বলে দিও না, ঠিক আছে? হট করে এইভাবে তোমরা না জেনে কিছু এ করো না, কারণ আমরা যতক্ষণ না বাচ্চার মা বা বাচ্চার বাবার কাছ থেকে কোনো রকম কোনো খবর পাচ্ছি ততক্ষণ আমাদের মনে হয় এই বিষয় নিয়ে হুটহাট করে কোনো কিছু বলাটা ঠিক না। কারণ অবশ্যই করে যদি এরকম কিছু ঘটনা ঘটে সেটার জন্য তো বাচ্চার বাবা বা মা কেউ একজন তো আপডেট দেবে, কমিউনিটি পোস্ট বা ভিডিও। তাহলে আমাদের অপেক্ষা করা উচিত সেই ভিডিও বা কমিউনিটি পোস্টের। তার আগে আমাদের হুট করে এরকমভাবে একটা কমেন্ট যেটা কিনা মানে সত্যি কথা টেনশন হয়ে গেছে। দেখো বাচ্চা মায়ের কাছে যাবে না বাবার কাছে যাবে সেটা সম্পূর্ণ আইনের হাতে, কিন্তু তার আগে যদি এরকম ধরনের খবর চলে আসে যে কোনো আপডেট তাদের কাছ থেকে এলো না, অথচ আমরা এরকমভাবে শুনতে পাচ্ছি, এরকম কমেন্ট ঘোরাফেরা করছে যে বাচ্চা অলরেডি মায়ের কাছে চলে গেছে রাতারাতি, তা এইটা তো সত্যি ভাববার বিষয় না। এগুলো একটু বলার আগে তোমরা একটুখানি দেখে নিও বিষয়গুলো। আমার মনে হয়, আমি কাউকে খারাপ বলার জন্য বলছি না, আমার শুধু মনে হলো যে বিষয়টা প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ, তো এইটা নিয়ে একটুখানি সিনসিয়ারলি ভাবা ভালো। আমি জানি কৃষাণুকে সবাই খুব ভালোবাসে, সবাই খুব চিন্তা করে ওর জন্য, কিন্তু তার সাথে সাথে এটাও দেখতে হবে যে এমন কোনো কমেন্ট করবো না যেটার জন্য ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের মধ্যে একটা মানে ধোঁয়াশা সৃষ্টি হয়ে যায়, তাদের মধ্যে কোনো রকম সন্দীপকে সাপোর্ট করা নিয়ে কোনো রকম মানে দ্বিধাবোধ এসে যায়, তাই তো? যাই হোক, এইটুকুই আমার বলার ছিল ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই করে সন্দীপ আর টিনার ভিডিওর অপেক্ষা করো তোমরা। তার আগে কেউ প্লিজ কিছু এইভাবে বলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।